আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জমির দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি কাগজপাতির প্রয়োজন পড়ে। অনেকেই আমরা হয়তো জানি না একটি জমির দলিল রেজিস্ট্রেশন করতে কি কি ম্যান্ডেটরি কাগজপাতি আমাদের লাগবে। হয়তো একটি জমির দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা অনেক প্রকার কাগজপাতি সংগ্রহ করি। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশে যে বেল বাটনটি আছে এটি ক্লিক করে দিন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, জমির দলিল রেজিস্ট্রেশন করার আগে দলিলটিকে সম্পাদন করতে হয়। এই জিনিসটি হয়তো আমরা অনেকেই বুঝি না। একটি হচ্ছে দলিল সম্পাদন, একটি হচ্ছে সম্পাদিত দলিলকে রেজিস্ট্রেশন। দলিল সম্পাদনটা আমরা সাব রেজিস্ট্রি অফিসে না গিয়ে দলিলটি লিখে স্থানীয়ভাবে দুইজন সাক্ষী, একজন ইসাদি, ইসাদি মানে হচ্ছে শনাক্তকারী, অর্থাৎ যে কোনো দুইজন সাক্ষীর সামনে জমির যে বিক্রেতা সে যদি দলিলটিতে সিগনেচার করে দেয়, এবং একজন শনাক্তকারী বা ইসাদি যদি শনাক্ত করে যে এই সেই ব্যক্তি যে জমির মালিক, এবং সেখানে যদি সে সিগনেচার করে দেয় তাহলেই কিন্তু জমিটির সম্পাদন হয়ে যায়। তো এটি হচ্ছে দলিল সম্পাদন। কারণ এই বিষয়টি আমরা অনেকেই হয়তো বুঝি না, আমরা বুঝি যে যেটি দলিল রেজিস্ট্রেশন সেটি সম্পাদন। দলিলটি রেজিস্ট্রেশন করার আগে প্রয়োজন পড়ে দলিল সম্পাদনের। তো যাই হোক, এখন আসি আমাদের মূল বিষয়। তো বন্ধুরা, একটি দলিল রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম একজন সাব রেজিস্ট্রার হিসাবে সাব রেজিস্ট্রার যে বিষয়গুলো লক্ষ্য করেন, যে কাগজগুলো চান সে বিষয়ে আজকে আলোচনা করব। এবং একটি দলিল রেজিস্ট্রেশনে সাব রেজিস্ট্রার অনেক বিষয় লক্ষ্য করেন, সে বিষয়ে নেক্সট ভিডিওতে আমি ইন ডিটেইল আলোচনা করব। আজকের ভিডিওতে যে পেপার বা কাগজগুলো ম্যান্ডেটরি সেই সম্পর্কে আলোচনা করব। এক নম্বর হচ্ছে জমিটির অবশ্যই দলিল থাকতে হবে। সেই দলিলটি হতে পারে মূল দলিল, সেটি হতে পারে মূল দলিলের সার্টিফাইড কপি, যে কোনো একটি হতে পারে, সেটি মূল দলিল অথবা মূল দলিলের সার্টিফাইড কপি। যদি সেটি মূল দলিলের ফটোকপি হয় সেটি সাব রেজিস্ট্রার গ্রহণ করবেন না, আপনাকে অবশ্যই নির্ধারিত ফর্মে আবেদন করে সেই দলিলের সার্টিফাইড কপি উত্তোলন করতে হবে। অর্থাৎ মূল দলিল যদি হয়ে থাকে তাহলে ভালো, না হলে দলিলটির সার্টিফাইড কপি, ফটোকপি বা সার্টিফাইড কপির ফটোকপি গ্রহণযোগ্য নয়। দুই নম্বর হচ্ছে আপনার যে জমিটি আপনি বিক্রি করতে চাচ্ছেন সেই জমিটি অবশ্যই একটি খতিয়ান থাকতে হবে, সর্বশেষ খতিয়ান। এটি হতে পারে রেকর্ডীয় খতিয়ান, এটি হতে পারে নামজারি, নামপত্তন, মিউটেশন খতিয়ান, যেটি হোক এটিরও লাগবে মূল বা অরিজিনাল কপি। কোনো কারণবশত যদি আপনার মূল কপি হারিয়ে যায়, আপনি এসিল্যান্ড অফিসে আবেদন করে এর একটি ডুপ্লিকেট অরিজিনাল কপি পেতে পারেন। তো বন্ধুরা, সর্বশেষ 3 নম্বর যে ম্যান্ডেটরি কাগজটি সেটি হচ্ছে দাখিলা। দাখিলা মানে হচ্ছে হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর পরিশোধ। হালসন বলতে এই জায়গায় বাংলা সালকে বোঝানো হয়েছে, অর্থাৎ বাংলা সাল পর্যন্ত আমরা জানি প্রতি বছর হিসাবে বাংলা সাল হিসাবে আমাদেরকে জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর দিতে হয়। সেটি দেওয়ার পরে আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয়, একটি রিসিপ্ট দেওয়া হয়, যাকে বলা হয় দাখিলা।
অর্থাৎ দলিল অরিজিনাল অথবা সার্টিফাইড কপি, খতিয়ান অবশ্যই অরিজিনাল, সার্টিফাইড কপি গ্রহণযোগ্য নয়। 3 নম্বর হচ্ছে দাখিলা। এই তিনটি জিনিস অবশ্যই লাগবে। 4 নম্বর যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি। 5 নাম্বার যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে আপনার পরিচয় বহন করে এমন কোনো ডকুমেন্ট। সেটি হতে পারে আপনার জাতীয় পরিচয়পত্র, সেটি হতে পারে আপনার জন্ম নিবন্ধন, সেটি হতে পারে আপনার পাসপোর্ট। অর্থাৎ যেই জিনিসটি আপনার আছে সেটি, যেটি দিয়ে আপনাকে শনাক্ত করা যাবে। তো এই 5টি ডকুমেন্টের অবশ্যই প্রয়োজন। এই ম্যান্ডেটরি জিনিসগুলো না হলে দলিল রেজিস্ট্রেশন করা হয় না। এছাড়াও আরও যেগুলো আনুষঙ্গিক আছে, কোনো কোনো সাব রেজিস্ট্রার যে দলিলগুলো দেখতে চান সেগুলো হচ্ছে যদি বায়াদলিল থাকে বায়াদলিল, এবং যে এসএ খতিয়ান, এই খতিয়ানগুলো দেখতে চান। কিন্তু মূল হচ্ছে এই তিনটি জিনিস। আপনি জমির বিক্রেতা হন বা ক্রেতা হন, যদি জমিটি আপনি রেজিস্ট্রেশন করার উদ্দেশ্যে যান অবশ্যই এই কাগজগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। 1 নম্বর হচ্ছে মূল দলিল অথবা সার্টিফাইড কপি, 2 নম্বর হচ্ছে মূল খতিয়ান অথবা খতিয়ানের ডুপ্লিকেট কপি, 3 নম্বর হচ্ছে দাখিলা, এবং অবশ্যই সেটা লাগবে আপনার অরিজিনাল। এই তিনটি কাগজ অবশ্যই আপনার লাগবে। এবং সাথে সাথে আর যে কাগজটি কোনো কোনো সাব রেজিস্ট্রার বাধ্যতামূলক করেন সেটি হচ্ছে ডিসিআর, ডুপ্লিকেট কার্বন রসিদ। তবে প্রথম আমি যে তিনটি পেপারের বললাম এগুলোই ম্যান্ডেটরি, কিন্তু কোনো কোনো সাব রেজিস্ট্রার তাদের রেজিস্ট্রেশন ম্যানুয়াল হিসাবে, যদিও রেজিস্ট্রেশন ম্যানুয়ালে বাধ্যতামূলক করা হয়নি, তারপরেও তারা তাদের গায়ের জোরে কিছু কিছু পেপার তারা বাধ্যতামূলক করেন। তার মধ্যে একটি হচ্ছে ডিসিআর, মানে হচ্ছে ডুপ্লিকেট কার্বন কপি। মানে হচ্ছে আপনি যদি সেটি আপনার যদি খারিজ খতিয়ান হয়ে থাকে, তো আপনি যে খারিজ করার জন্য যে বর্তমানে যে খরচটা 1150 টাকা দিয়েছেন তার একটি রসিদ দেওয়া হয়, এই রসিদটাকে বলা হয় ডিসিআর। তো কোনো কোনো সাব রেজিস্ট্রার এই যদি আপনার সেটি রেকর্ডীয় খতিয়ান না হয়, শুধু খারিজ খতিয়ান হয়, এই যে ডিসিআর এটি বাধ্যতামূলক, এটি ছাড়া সে দলিল রেজিস্ট্রেশন করতে চায় না। তো আপনার যদি খারিজ খতিয়ান হয়ে থাকে অবশ্যই ডিসিআরটি নিয়ে যাবেন। যদি কোনো কারণবশত ডিসিআরটি আপনার হারিয়ে যায়, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনি জাস্ট এসিলেন বরাবর ডিসিআরের প্রত্যয়িত কপির জন্য আবেদন করবেন 20 টাকার কোর্ট ফি দিয়ে। 3 থেকে 5 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন সেই ডিসিআরের প্রত্যয়িত কপি। কারণ যখনই আমরা জানি ডিসিআর মানে হচ্ছে ডুপ্লিকেট কার্বন রসিদ, মানে আপনাকে যেটি দেওয়া হয় সেটি অরিজিনাল না, সেটি হচ্ছে ডুপ্লিকেট। অরিজিনালটা তাদের কাছে সংরক্ষিত থাকে, আপনি চাইলে তার প্রত্যয়িত কপি পেতে পারেন। তো বন্ধুরা, এটি ছিল ম্যান্ডেটরি জমি রেজিস্ট্রেশন করার জন্য যেই কাগজপাতি। তো নেক্সট ভিডিওতে আমরা আরও দেখব ইন ডিটেল যে আরও কী কাগজপাতি প্রয়োজন জমির দলিল রেজিস্ট্রেশন করার জন্য। আসসালামু আলাইকুম।